সত্তর ডিগ্রি কোণের সম্পূরক কোণ কোনটি? আমরা জানি দুটি সম্পূরক কোণ কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি। সত্তর ডিগ্রি এর সম্পূরক কোণ একশো আশি বিয়োগ হচ্ছে সত্তর ডিগ্রি। তাহলে এটাকে আমরা বিয়োগ করলে পাচ্ছি হচ্ছে একশো দশ ডিগ্রি। তাহলে এটাই আমাদের উত্তর, সত্তর ডিগ্রি কোণের সম্পূরক কোণ একশো দশ ডিগ্রি। এরপর হচ্ছে একটি ত্রিভুজের কোণগুলোর অনুপাত হচ্ছে দুই is to তিন is to চার, কোণগুলোর মান কত? তাহলে আমরা জানি যে কোনো ত্রিভুজের আমরা জানি যে কোনো ত্রিভুজের তিন কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি। তাহলে অনুপাতগুলোর যোগফল বের করে নেব। অনুপাতগুলোর যোগফল হচ্ছে দুই যোগ তিন যোগ চার, তাহলে এটাকে আমরা যোগ করলে পাচ্ছি নয়। এরপর হচ্ছে প্রথম কোণ হচ্ছে একশো আশি ডিগ্রি, তাহলে একশো আশি ডিগ্রি হচ্ছে আমরা যোগফল নয় পাচ্ছি এবং হচ্ছে প্রথমে আসি দুই, এটাকে আমরা ভাগ করলে পাচ্ছি হচ্ছে বিশ। নয় দিয়ে একশো আশিকে কাটলে হচ্ছে বিশ পাচ্ছি, বিশ দিয়ে হচ্ছে দুইকে গুণ করলে আমরা চল্লিশ পাচ্ছি। নেক্সট হচ্ছে দ্বিতীয় কোণ একশো আশি ডিগ্রির হচ্ছে নয়ের হচ্ছে তিন, এটাকে আমরা কাটাকাটি করলে পাচ্ছি হচ্ছে বিশ এবং তিন আর বিশ গুণ করলে হচ্ছে ষাট। তৃতীয় কোণ হচ্ছে একশো আশি ডিগ্রি এর নয়ের হচ্ছে চার, তো এটাকে আমরা কাটাকাটি করলে পাচ্ছি বিশ, একইভাবে চার বিশ গুণ করলে হচ্ছে আশি। তাহলে আমরা এখানে অনুপাতগুলোর মান হচ্ছে চল্লিশ is to B ষাট is to হচ্ছে আশি।